আজকের ভিডিওটা কিন্তু খুবই দুর্দান্ত হতে চলেছে, কারণ আজকের ভিডিওতে আমরা এমন কিছু কনসেপ্ট আলোচনা করব যেই কনসেপ্টটা খুবই গুরুত্বপূর্ণ। আপনারা যে কোনো পায়রা পোষেন না কেন, যেই প্রান্তে যে কোনো পায়রা পোষেন না কেন, আজকের এই ভিডিওটা সবার পক্ষে দেখা জরুরি। অনেক বন্ধুরা আছে যারা কিনা আমার ভিডিওগুলো খুব সাপোর্ট করছে, তারা বলছিল যে ভালো breeder payra এবং parfomar পায়রার মধ্যে আমরা কীভাবে জোড়া দিতে পারি বা এই পায়রার পার্থক্য কী করে বুঝবো, যাতে করে কিনা আমরা পরবর্তীতে ভালো জেনারেশন এগিয়ে নিয়ে যেতে পারবো। যাই হোক, আজকের ভিডিওতে আমরা বলবো parfomar payra এবং breeder পায়রার পার্থক্য এবং সেই পায়রাগুলোকে আমরা কি করে জোড়া দিয়ে ভালো বাচ্চা বের করতে পারবো, বা কোন পায়রাগুলো বর্তমানে দিনে আমাদেরকে বেশি মানে ভূমিকা দেওয়া উচিত, আজকে আমি বলবো। তো চলুন ভিডিওটা শুরু করি। সবার প্রথমে আমি বেসিক ব্যাপারটা বলে দিই, যেটা অনেকেই জানে না। breeder payra হচ্ছে সেই পায়রাকে বলা হয় যেই পায়রার বাচ্চা সবকটা ভালো হয়। breeder payra বাচ্চা সবসময় কিন্তু ভালো হয়। আর পারফরমেন্স payra হচ্ছে গিয়ে যেই payra নিজে ভালো, নিজে ভালো ওড়ে, নিজে ভালো পারফরমেন্স করে, সেটাকে বলা হয় parfomar payra। বুঝতে পেরেছেন? breeder payra বাচ্চা খুব ভালো হয়, আর পারফরমেন্স payra হচ্ছে গিয়ে নিজে খুব ভালো হয়, তার বাচ্চা কিন্তু তুলনামূলক অত ভালো হয় না। এটা হচ্ছে পার্থক্য। আরেকটা পার্থক্য বলে দিই, breeder payra হচ্ছে গিয়ে breeder পায়রাগুলো দেখবেন মানে parfomar পায়রার তুলনায় কিন্তু ওদের রেজাল্টটা একটু কম দেখায়। সেগুলো এই parfomar পায়রার থেকে breeder পায়রাগুলো কিন্তু তুলনামূলক কম রেজাল্ট দেখায় এবং দম কম করে। কিন্তু পারফর্মার যে পায়রাগুলো, সেই পায়রাগুলো অনেক বেশি পরিমাণে দম দেখায় এবং পারফরমেন্স দেখায়। এটা হচ্ছে ব্যাপার। তো অনেকেই ভাববেন যে আমি parfomar payra পুষবো কারণ সেটা বেশি দম করছে, কিন্তু বন্ধু এখানেই কিন্তু সব গল্প লুকিয়ে আছে। আপনি ভালো তো উড়িয়ে নিচ্ছেন parfomar payra পেয়ে, খুব ভালো দম করে নিচ্ছেন, কিন্তু আপনি যখন জেনারেশন করতে যাবেন, ওই payra যখন জোড়া বাঁধবেন, তখন কিন্তু আপনার ফেল হয়ে যাবে। বুঝতে পেরেছেন? এটা কিন্তু একটা বিশাল একটা সিক্রেট ব্যাপার, এটা বিশাল সিক্রেট ব্যাপার। অনেকেই আছে আপনাদের মধ্যে নতুন যারা আছে দেখবেন এই ভুলটা আমরাও করেছি এক সময়, কিন্তু এখন আর সেই ভুলটা করি না। ভুলটা হচ্ছে গিয়ে, ধরুন একটা payra প্রচণ্ড ভালো উঠছে, পাঁচ ঘন্টা ছয় ঘন্টা করে উঠছে, সেই পায়রার সাথে একটা পাঁচ ঘন্টা ছয় ঘন্টা উঠছে এমন একটা payra এনে জোড়া দিলাম এবং মনে মনে ভাবলাম যে সেই পায়রার বাচ্চা বিশাল ভালো হবে, সেই পায়রার বাচ্চাও পাঁচ ঘন্টা উঠবে। কিন্তু বন্ধু আমি এই জিনিসটা প্রথমে জানতাম না, আমি পরে জানতে পেরেছি। ব্যাপারটা হচ্ছে গিয়ে পারফরমেন্স পায়রার বাচ্চা কিন্তু ভালো হতেই হবে তার কোনো গ্যারান্টি থাকে না। একটা payra পাঁচ ঘন্টা উঠছে, নর্মাদা পাঁচ ঘন্টা করে উঠছে, তার বাচ্চা কিন্তু ভালো উড়বে এটা বলা যায় না ঠিক, না উড়তে পারে উড়তেও পারে, কোনো সিওরিটি নেই। কিন্তু যদি একটা breeder পায়রার বাচ্চা করেন তাহলে অবশ্যই আপনি ভালো রেজাল্ট পাবেন এবং breeder পায়রার থেকে কিন্তু পারফরমেন্স payra বের করতে পারবেন আপনারা। তাই যারা ভাবছেন যে আমি একটা payra উড়া দেখে নিয়ে নিলাম, পাঁচ ঘন্টা উড়া দেখে নিয়ে নিলাম, ব্যাস হয়ে গেল গল্প শেষ, বন্ধুরা এই এই ভুলটা করা যাবে না। উড়ানোর জন্য payra আলাদা রাখুন এবং ব্রিডিংয়ের জন্য আলাদা payra রাখুন। যে payra পারফরমেন্স payra আপনি আনছেন সেই payra আপনি উড়ানোর জন্য রাখুন, আর যেটা হচ্ছে breeder payra, সেই breeder পায়রার থেকে আপনারা ভালো জেনারেশন বের করার চেষ্টা করুন, তাহলে পরে মেনটেন থাকবে। আচ্ছা, এবার বলে দিই জোড়া দেওয়ার ব্যাপারটা। সবসময় আপনারা চেষ্টা করবেন breeder পায়রার থেকে বাচ্চা বের করার, পারফরমেন্স পায়রার থেকে কিন্তু বাচ্চা বের করার মানে চান্স কম নেবেন। যদি আপনি শিওর থাকেন যে এর বাচ্চা ভালো হয় তখন আপনি চেষ্টা করতে পারেন, কিন্তু নর্মালি যেটা দেখি আমরা সেটা হচ্ছে কি breeder payra বাচ্চা ভালো হয়, পারফরমেন্স payra বাচ্চা কিন্তু তুলনামূলক ভালো হয় না। এবার যার ভালো হয়ে যায় তার তো লটারি, এই হচ্ছে ব্যাপার। এবং breeder payra এবং পারফরমেন্স payra চেনার মানে আলাদা একটা পর্বে আমরা আনবো, সেটা কিন্তু আরও দুর্দান্ত ভিডিও হতে চলেছে, সেটা হচ্ছে সবার জানা দরকার। আমি প্রথম প্রথম যখন payra বসতাম, প্রথম পাঁচ বছর ধরে আমি মানে জিনিসটা প্রথমে মাথায় ছিল না যে breeder payra কি এবং পারফরমেন্স payra কি। আমি পাঁচ বছর আমার সময় লেগে গেছে এই breeder payra এবং পারফরমেন্স payra জানতে। তার পরবর্তীতে আমি ইউটিউবে দেখেছি যে হ্যাঁ, breeder payra এবং পারফরমেন্স payra সত্যি আলাদা একটা ব্যাপার থাকে। তো এই হচ্ছে ব্যাপার। আপনারা এই জিনিসটা অবশ্যই খেয়াল রাখুন, breeder payra এবং parfomar payra অবশ্যই আলাদা করে সেটাকে এগিয়ে নিয়ে যান, তাহলে আমার মনে হয় তাদের সবার আপনাদের সুবিধা হবে। যাই হোক, আজকের ভিডিওতে কিছু ইনফরমেশন দিলাম, এরকমই আরও ইনফরমেশন যদি পেতে হয় আপনারা কমেন্ট করবেন, আমি আরও ভালো ভালো ভিডিও নিয়ে আসবো।